চলো মিল্লা জিল্লা একই সুরে একসাথে গান গায়।
জনাব রাসেল খান।
কুমিল্লা নামে বিভাগ চাই, এই কুমিল্লা নামে বিভাগ চাই, এই কুমিল্লা নামে বিভাগ চাই।
কুমিল্লা, কুমিল্লা, কুমিল্লা।
সবাই সবাই ভিডিওটা শেয়ার করবেন, সবাই ভিডিওটা শেয়ার করবেন প্লিজ।
প্রিয় কুমিল্লাবাসী, আর ঘরে বসে থাকার সময় নেই। সম্মানিত কুমিল্লাবাসী, আপনারা সবাই অবগত আছেন, গত মাসের বাইশ তারিখে আমরা ঢাকার প্রেস ক্লাবে একটি মানববন্ধন কর্মসূচি দেই। সেই কর্মসূচির মধ্য দিয়ে নোয়াখালীবাসীর চুলকানি উঠেছে। আমাদের কাছে বলব আছে, চুলকানি বন্ধ করে দেব। আমাদের সবচাইতে বড় পরিচয় আমরা বাংলাদেশি। নোয়াখালী একটা জেলা, কুমিল্লাও একটা জেলা। নোয়াখালী আর কুমিল্লার মধ্যে কিন্তু পার্থক্য আছে। যদি আপনারা পার্থক্য তৈরি করেন তবে কুমিল্লার নামেই বিভাগ হবে। কুমিল্লাবাসী, আর ঘরে বসে থাকার সময় নাই। এই কুমিল্লা নিয়ে অনেক ষড়যন্ত্র চলছে, এই কুমিল্লা নিয়ে অনেক ষড়যন্ত্র করা হয়েছিল। আপনি যদি ঘরে বসে থাকেন বিভাগ বাস্তবায়ন হবে না। আমি বর্তমান ইন্টারিম সরকারকে আহ্বান করব, অতি বিলম্বে কুমিল্লার নামে কুমিল্লা বিভাগ ঘোষণা করতে হবে, না হলে আমরা রাজপথ দখল করে নেব। কুমিল্লাবাসী সবাই একমত, হাত তুলে দেখা। বিভাগ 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 চাই, বিভাগ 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 চাই, বিভাগ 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 চাই। আমাদের দাবি, আমাদের দাবি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ রাসেল খানকে। এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন যিনি বিদেশ থেকে আজকে আমি এমন একটা মানুষকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিতে চাই যে আজকের অনুষ্ঠানের জন্য যে পঞ্চাশ হাজার টাকার টিকিট চেঞ্জ করে আজকে একজন প্রবাসী বিদেশ যায় নাই, না গিয়ে এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য সে আজকে চলে আসছে। তার কাছ থেকে শুনবো তাদের মনের আকুতি, তারা কি চায়, কুমিল্লা নামে বিভাগ চায় নাকি কি করতে চায়, তাদের আহ্বান।
সুপ্রিয় কুমিল্লাবাসী, আসসালামু আলাইকুম।
আমি একজন প্রবাসী, বাংলাদেশের মধ্যে ষষ্ঠী জেলার মধ্যে কুমিল্লা জেলার রেমিটেন্স দিয়ে সবচেয়ে এগিয়ে আছে।